এই বাটিগুলো দেখো, এটা বড় বড় বাটি।
দাঁড়াও, ওখানে দাঁড়াও, রেখে দাও সাইকেল, অত ছোটার দরকার নেই।
তাপসদা পাটা ভাঙতো যেদিন।
হ্যাঁ, পড়ে যাচ্ছিল ওখানে।
এই গরম, তীব্র গরম, সেই তীব্র গরমে পথ চলতি মানুষ যারা, এই গরমে তাদেরকে একটু আমরা সাশ্রয় করার জন্য একটু আমরা শরবত এবং ফল আমরা আমাদের টিম একতা বন্ধনের তরফ থেকে আমরা এই ছোট্ট ক্ষুদ্র প্রচেষ্টা আমরা দেওয়া শুরু করেছি আমাদের একতা বন্ধনের তরফ থেকে।
এছাড়াও আর কি কি কর্মসূচি গ্রহণ করা হয়?
এছাড়া আমরা একতা বন্ধন একটি সমাজ কল্যাণ সংস্থা, আমরা নানা রকম সমাজ সংস্কারমূলক কাজ করে থাকি। আমরা দুর্গাপুজোতে আমরা যারা পিছিয়ে পড়া মানুষ যে সমস্ত গ্রাম, সেই সমস্ত গ্রামে বাচ্চাদেরকে নতুন জামা কাপড় দিই। শীতের সময়তে আমরা কম্বল বিতরণ করি। এছাড়াও রক্তদান শিবির করি আমরা। কিছুদিন আগে বিদ্যাসাগরের যে জন্মস্থান, সেখানে আমরা এসডিও সাহেবের ডাকে আমরা গাছ লাগাতে গিয়েছিলাম। তো এই ধরনের নানা রকম সমাজ সংস্কারমূলক আমরা কাজ টিম একতা বন্ধন করে থাকি।
আপনার নাম?
আমার নাম স্বাগত ব্যানার্জি, আমি একজন একতা বন্ধনের সদস্য।